আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের উইকলি অ্যানালাইসিস করব। গোল্ড এই সপ্তাহে বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আর এটা হচ্ছে যে আমাদের গত সপ্তাহের অ্যানালাইসিস, মানে গত উইকের অ্যানালাইসিস। তো আমি বলেছিলাম যে হচ্ছে যদি এই লেভেলে আসে তাহলে এখান থেকে মার্কেট আপের জন্য যাবে। দেন আমি এখানে তিনটা লেভেল ড্র করে দিয়েছিলাম। তো ফার্স্ট লেভেলটা সে ব্রেক করে, কিন্তু পুনরায় যে লেভেলটা ছিল এখানে একটা ট্রেন লাইনও ছিল, বাস মার্কেট এখান থেকে অনেক উপরে চলে আসে। তো যারা হচ্ছে যে গত সপ্তাহের ভিডিওটা দেখেন না, আমি হচ্ছে ইন স্ক্যানে হচ্ছে যে আপনার ভিডিওটা দিয়ে দেবো, আপনি চাইলে ওটা দেখে নিতে পারেন। তো এই সপ্তাহে আমরা অ্যানালাইসিস করার জন্য আমাদের এগুলো আগের যেগুলো ছিল এগুলো ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমরা প্রথমে যাব হচ্ছে যে উইকলি ক্যান্ডেল। তো উইকলি ক্যান্ডেলে গিয়ে হচ্ছে আমরা দেখবো যে উইকলিতে মার্কেট কি ঘটনা করতে চাচ্ছে। তো এখানে হচ্ছে উইকলিতে হচ্ছে যে বুলিশ, আমরা এই সপ্তাহ মার্কেট মূলত বুলিশ দেখতে পাবো। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো এই চ্যানেল হচ্ছে যে শনিবার হচ্ছে যে বিটিসির উপর হচ্ছে একটা সিগন্যাল দিই। তো এটা মোটামুটিভাবে ভালো পরিমাণে একটা প্রফিট দেয়। আমরা যদি একটু উপরে দেখি তাহলে হচ্ছে যে আমাদের গোল্ডের যে লাস্ট সিগন্যাল ছিল, তো গোল্ডের হচ্ছে যে লাস্ট সিগন্যাল হচ্ছে যে আমি যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে গোল্ডের লাস্ট সিগন্যাল হচ্ছে যে আমি এখান থেকে বাই করার জন্য, ওই সেল করার জন্য বলেছিলাম। সো সেক্ষেত্রে আমাদের হচ্ছে অল টিপি হিট করে। আমি বলেছিলাম হচ্ছে যে 2708 আর হচ্ছে 2711 থেকে এন্ট্রি নেওয়ার জন্য, 14তে এসএল দেওয়ার জন্য টিপি হচ্ছে যে 2705 আর হচ্ছে 2695। সো আমাদের এটা পরবর্তীতে টিপি হিট করে। তারপরে যদি আমরা আরেকটু উপরে দেখি, এখান থেকে আমি গোল্ডের আরেকটা সিগন্যাল দিয়েছিলাম, সেক্ষেত্রে এটা হচ্ছে যে আমাদের মোটামুটিভাবে ভালো একটা পিপস প্রফিট দেয়। প্রথম টিপিটা আমাদের হিট করে, কিন্তু পরের টিপিটা আর হিট করে না, ওটা ব্রেক ইভেনে হিট করে। তো তারপর হচ্ছে যে আমরা যদি আরেকটু দেখি, তারপর হচ্ছে আমরা এখানে আরেকটা এন্ট্রি দিয়েছিলাম, মূলত এই এন্ট্রিটা দিয়েছিলাম, এটাও মোটামুটিভাবে অনেক ভালো পরিমাণে একটা প্রফিট দেয় আমাদের এই এন্ট্রিটা। আমরা এখান থেকে হচ্ছে সেল করছিলাম, মোটামুটিভাবে এখানে অনেক বড় একটা পিপস প্রফিট দেয়। তো চাইলে আপনি হচ্ছে যে আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে আমাদের কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে আমরা এন্ট্রি করবো, আমরা ওই বিষয়টা যদি একটু দেখি তাহলে হচ্ছে যে প্রথমত যে মার্কেট হচ্ছে যে এটা একটা লেভেল ছিল, এটা হচ্ছে যে মার্কেট স্ট্রাকচারের লেভেল। দেন এখানে হচ্ছে যে একটা ব্রেকার ব্লকের লেভেল ছিল, এটা হচ্ছে মূলত এফভিজি সহকারে ব্রেকার ব্লক ছিল। তো এই এফভিজি মার্কেট পূরণ করছে, দেন মার্কেট এখান থেকে আপের জন্য চলে গেছে। তো এখন হচ্ছে যে মার্কেট যেটা করবে বা এই সপ্তাহে মার্কেট যেটা করতে পারে সেটা হচ্ছে যে মার্কেট এখানে যে লেভেলটা আছে মূলত হচ্ছে যে এই লেভেল থেকে মার্কেট রিটেস্ট নেবে, এটা থেকে মার্কেট রিটেস্ট নেবে, রিটেস্ট নিয়ে মার্কেট বুলিশের জন্য থাকবে। কারণ আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে আপের জন্য এন্ট্রি নেওয়ার ট্রাই করব। আমাদের এই সপ্তাহে সম্পূর্ণ সেট আপ থাকবে হচ্ছে যে বাইয়ের দিকে। তো আমরা উইকলিতে বাই পেলাম। এখন যদি আমরা হচ্ছে যে একটু ডে ক্যান্ডেল দেখি তাহলে হচ্ছে আমরা চলে গেলাম হচ্ছে যে ডেতে। তো ওয়ান ডেতে আসার পর আমরা ওয়ান ডেতে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট হচ্ছে যে এখানে কিছু ওয়াটার ব্লক তৈরি করছে, এফভিজি সহকারে কিছু ওয়াটার ব্লক তৈরি করছে। সো সেক্ষেত্রে আমরা এখানে ফার্স্ট অফ অল যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এই লেভেলটা হচ্ছে যে খুবই স্ট্রং একটা লেভেল। তো আমরা মূলত হচ্ছে যে এই লেভেলটারে ড্র করে নিলাম, এটা খুবই স্ট্রং একটা লেভেল, এটা হচ্ছে যে মার্কেটের একটা হাই। তো যদি হচ্ছে যে এই লেভেলটা যদি মার্কেট ব্রেক করে দেয় তাহলে পুনরায় আবার হচ্ছে যে এটা ব্রেকার ব্লক হিসেবে কাউন্ট হবে। দেন মার্কেটটা ব্রেক করে পুনরায় যদি রিটেস্ট আসে তাহলে আমরা এখান থেকে আবার আপের জন্য ট্রেড করব। তো এখানে হচ্ছে যে আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে ডাউন সাইডে হচ্ছে যে একটা মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। আমরা যদি একটু ড্র করি তাহলে দেখেন এটা মূলত হচ্ছে একটা ব্রেক অফ স্ট্রাকচার। তো স্ট্রাকচার হয়েছে মার্কেট এখন এখান থেকে মূলত কারেকশানে গেছে, মানে ডাউন ট্রেন্ড চালু করার জন্য। তো এখান থেকে হচ্ছে মার্কেট কারেকশানে গিয়েছে, দেন পরবর্তীতে মার্কেট এরকম হবে, এখান থেকে আর একটা স্ট্রাকচার ড্র করবে। তো বেশিরভাগ সময় হচ্ছে যে মার্কেট এই লেভেলে হিট করার চান্স অনেক বেশি। যদি এই লেভেলে হিট করে আমরা এই লেভেল থেকে হচ্ছে সেলের জন্য ট্রাই করতে পারি, কিন্তু হচ্ছে যে এই লেভেল পর্যন্ত হিট না করা পর্যন্ত আমরা অবশ্য হচ্ছে যে বাইরের দিকে আমরা থাকবো। যখন এই লেভেলে হিট করবে তখন আমরা এখান থেকে হচ্ছে যে সেলের দিকে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এখানে যদি আমরা আরও কিছু লেভেল যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে নিচে আমাদের আরও কিছু লেভেল আছে। আমরা যদি এই লেভেলটা একটু দেখি তাহলে এটা হচ্ছে আমাদের একটা অর্ডার এটা হচ্ছে একটা মার্কেট স্ট্রাকচার। তো আমি এই মার্কেট স্ট্রাকচারটা ড্র করে নিলাম। তো মার্কেট স্ট্রাকচারটা ড্র করে নিলাম। এখানে হচ্ছে যে আমরা একটা বুলিশ হচ্ছে যে অর্ডার ব্লক পাচ্ছি, এটা মূলত হচ্ছে একটা বুলিশ অর্ডার ব্লক। তো আমরা এই অর্ডার ব্লকটাও ড্র করে নিলাম। তো এখন মার্কেট হচ্ছে যে এই লেভেলের ভিতরেই হচ্ছে যে মার্কেট ঘোরাঘুরি করছে বা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে মার্কেট আপের দিকে গিয়েছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের আগামী সপ্তাহে আমরা অবশ্য হচ্ছে যে বাইরের দিকে থাকবো, কারণ হচ্ছে যে এই লেভেলে যদি মার্কেট হিট করে তখন আমরা এখান থেকে হচ্ছে সেলের জন্য ট্রাই করব। আর যত সময় পর্যন্ত এটা হিট না করবে তত সময় পর্যন্ত আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো হচ্ছে যে যদি মার্কেট এই লেভেলে হিট করে তাহলে আমরা সেলের দিকে ট্রাই করব, আর যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে যদি এই লেভেলের নিচের এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে আবার হচ্ছে পুনরায় বাইরের জন্য এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এই হচ্ছে মূলত হচ্ছে যে আমাদের ওয়ান ডে অ্যানালাইসিস ছিল। তো আমরা এই সপ্তাহ মার্কেট হচ্ছে যে মূলত বুলিশ দেখব। তো তারপর হচ্ছে যদি আমরা একটু 4 আওয়ার ক্যান্ডেলে যাই, 4 আওয়ার মার্কেটে যেটা তৈরি করছে এখানে মার্কেট হচ্ছে যে মূলত এখানে হচ্ছে একটা স্ট্রাকচার তৈরি করছে, এটা হচ্ছে কি ব্রেক অফ স্ট্রাকচার। সো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে এই যে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, সো এই ব্রেক অফ স্ট্রাকচারের পরে মার্কেট হচ্ছে কি করছে একটা কারেকশনের জন্য গেছে, মার্কেট একটা কারেকশনের জন্য গেছে। এখন মার্কেট কারেকশনের জন্য আমাদের গোল্ডের হচ্ছে যে লাস্ট যেই টার্গেট থাকবে এখানে এই লেভেলটা আমাদেরকে লাস্ট একটা টার্গেট থাকবে যে মার্কেট এই লেভেল পর্যন্ত হিট করবে। তো এটার লেভেলটা হচ্ছে যে 2735, এটার লেভেলটা হচ্ছে যে 2735 থেকে 2749 পর্যন্ত, মানে এই লেভেলটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। মার্কেট এই লেভেলে হিট করার পরে তারপর হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে ডাউনের জন্য ট্রাই করবো। এখন আছে মার্কেট 2716-র ভিতরে আছে, তো আমরা হচ্ছে যে এই লেভেল পর্যন্ত অপেক্ষা করবো। এই লেভেল যদি হিট করে তাহলে আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রাই করব, কিন্তু যত সময় পর্যন্ত এই লেভেল হিট না করবে অত সময় পর্যন্ত আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে হচ্ছে আমাদের নেক্সট টার্গেট থাকবে হচ্ছে এই লেভেলটা, এটা হচ্ছে 2796 পর্যন্ত আমাদের এই লেভেলটা হচ্ছে যে নেক্সট টার্গেট থাকবে। এটা হচ্ছে যে 2790 পর্যন্ত আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা। কিন্তু এই সপ্তাহের জন্য মানে আমাদের হচ্ছে যে এই রানিং উইক চলতেছে, এই উইকের হচ্ছে যে গোল্ডের লাস্ট টার্গেট যেটা থাকবে সেটা হচ্ছে যে 2749। এখন আছে হচ্ছে 2716-তে আছে, দেন এটা আমরা লাস্ট ফোকাস রাখবো হচ্ছে যে 2749 পর্যন্ত। তো তারপর হচ্ছে যে আমরা হচ্ছে যদি একটু ইতে আসি, H1 time ফ্রেমে আসি, তাহলে হচ্ছে যে H1 time ফ্রেমে আমরা সেম লেভেল পাচ্ছি, দেন সেম পজিশনই পাচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে যদি চান তাহলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকে, আমি ওখানে অ্যানালাইসিস শেয়ার করি, দেন হচ্ছে যে ওখানে ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। তো চাইলে টেলিগ্রামে জয়েন হতে পারেন। তো এই ছিল মোটামুটিভাবে গোল্ডের অ্যানালাইসিস। তবে আমরা আগামী সপ্তাহে গোল্ড অবশ্য বুলিশে থাকবে, আমরা মূলত বুলিশের জন্য ট্রাই করব, বাই নেওয়ার জন্য ট্রাই করব। দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা মার্কেটের সিচুয়েশান বুঝে দেন হচ্ছে যে ওখান থেকে হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব। আর হচ্ছে যে আমি এই চ্যানেলে মূলত হচ্ছে উইকলি আর হচ্ছে যে ডেলি অ্যানালাইসিস দিয়ে থাকি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।